আপনি একজন রাজনীতিবিদ হলো আমি আপনাকে খুব রেট করি একজন রাজনৈতিক বিশ্লেষক হিসেবে যে মানে যেহেতু আপনি টক শোতে প্রচুর আপনাকে কথা বলতে হয় অনেক প্রশ্নের জবাব দিতে হয় এবং অনেক ক্ষেত্রে আপনাকে বিভিন্ন ভবিষ্যতে কথা বলতে হয় এবং এর অনেকগুলি আমার স্বীকার করতে দিদি অনেকগুলি মিলেও যায় আমি এই জন্য আপনাকে একটু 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 ফরওয়ার্ড লুকিং প্রশ্ন করতে চাই যে গত কয়েক বছর ধরে জনাব তারেক রহমানই আসলে বিএনপির হাল ধরে আছেন বেগম খালেদা জা চিকিৎসার জন্য লন্ডন গেলেন শেখ হাসিনা জনরসে বাংলাদেশ থেকে বিতাড়িত রাজনীতির এই পরিবর্তনটা আপনি আসলে কিভাবে দেখছেন নতুন নেতৃত্বে নতুন রাজনীতির সূচনা কি হতে চলেছে বিশেষ করে নব্বইয়ের পর যদি আমরা আওয়ামী লীগ ও বিএনপির শাসনকাল যদি বিশ্লেষণ করি সরকারে বা ক্ষমতা এলে মানে এটা একটা এই প্রশ্ন বারবার হচ্ছে যে তারা যে গণতান্ত্রিক থাকবেন কর্তৃত্ববাদী হবেন না সেরকম কি মনে হচ্ছে মানে এই নেতৃত্বে যারা আছেন এটা তো অবশ্যই ঠিক جناب তারেক রহমানই আসলে 2022 বছর ধরে অন্তত্বপকে দলের ডেপুটির হালটি ধরে আছেন কিন্তু মানে এই নেতৃত্বের ক্ষেত্রে কি কোনো পরিবর্তন আসছে ব্যক্তি মানুষ না আদর্শের দৃষ্টিভঙ্গির আপনি কি হয় দেখছেন আপনাকে ধন্যবাদ কালকে আপনি তো অনেক ওয়াইড একটা প্রশ্ন করেছেন আমাকে আমি একটু ব্যাকগ্রাউন্ডে যাবো দেখুন আপনি সমষ্টিগত যদি বাংলাদেশের রাজনীতির অবস্থা দেখেন গত সতেরো বছরে যে একটা ভীতির সংস্কার ভীতির একটা সংস্কৃতি আমাদের রাজনীতিতে ছিল যার কারণে সতেরো বছর কিংবা বিশ বছরে ভালো মানুষগুলি রাজনীতি থেকে দূরে সরে যায় এই কারণে অফকোর্স একটা ভ্যাকুম সৃষ্টি হয় রাজনীতিতে কারণ সতেরো বছর আপনি জানেন যে কোনো রাজনীতি করতে গেলেই একটা গুম খুনের একটা ধারণা ছিল বা মানুষ রাজনীতিবিদদের উপরে কেন জানি এমন মানে কেন জানি বলবো না মানুষের যথেষ্ট রিজন ছিল রাজনীতিবিদদের থেকে দূরে সরে যাওয়া এবং বলে না যে জোকরা যখন পার্লামেন্টে যায় তখন জোকরা মেম্বার অফ পার্লামেন্ট না পার্লামেন্টা সার্কলস হয়ে যায় গত তিনটা বছর তিনটা তিনটা টার্ম অনেকটা এরকমই আর অবস্থান ছিল তো এই কারণে আর তারক রহমানের সাহেব যিনি আপনি যে কথাগুলো বলেন উনি গত 10 12 15 বছরেই যেভাবে বিএনপি কে বিদেশে বসে যেভাবে নেতৃত্ব দিয়েছেন এবং নিচ থেকে ওপর পর্যন্ত সত্যি কথা বলতে উনি আওয়ামী লীগের মাথা কার্পেজে যে বাইরে থেকে সাংগঠনিকভাবে উনার যে নেতৃত্ব ছিল ন্যাচারালি বিএনপি ভাঙতে পারেনি বিএনপি পথচ্যুত হয়নি বা অন্যদিকে যায়নি তো সেই ক্ষেত্রে দলের মধ্যে এবং আমি

বিএনপির কর্মকাণ্ডে যদি সেই রিসিপেন্ট বা ওই রিসিভিং এন্ডে থাকতে পারে বা ওই মানসিকতা থাকতে পারে এবং এই সতেরো বছর এত কিছু দেখার পরে যে আপনার রাষ্ট্র পরিচালনায় ব্যর্থতা বা পতন বা যেটা পতন বলবো না আওয়ামী লীগের তো যেটা আমি আপনাকে আনঅফিসিয়ালিও বলেছি যে আওয়ামী লীগ এমন একটা রাজনৈতিক দল যার বাংলাদেশে শুধু রাজনৈতিক পতন হয় সামাজিক পতনও হয়েছে এই যে এই ধরনের সামাজিক পতন আগে হয়নি বিকজ আওয়ামী লীগের অবস্থানটা আওয়ামী লীগের অ্যাট্রসিটিটা আওয়ামী লীগের দুর্নীতি বা সবকিছু একটা হাউস ওয়াইফের কাছে একটা সাধারণ শিশুর কাছে চলে গিয়েছিল এবং এই লাস্টে যে গণহত্যাগুলি তো আমি সেটাই বলবো যে এখন তো আর নির্দিষ্ট শত্রু লাগবে না আমাদের পতনের জন্য আমরা যদি আওয়ামী লীগ থেকে শিক্ষা না নেই আমরা যদি ডেমোক্রেসি প্র্যাকটিস না করি তাহলে অদৃশ্য শত্রু আমাদেরকে সেটা করে দিতে পারে আমার মনে হয় ভবিষ্যৎ নির্ভর করবে আজকে পর্যন্ত আমি আমার জায়গা কথা বলছি যতখানি রাজনীতি করছি আমি যথেষ্ট অ্যাকোমোডেটিভ এবং আপনি যদি ইদানিংও দেখেন বিএনপির একত্রিশ দফা থেকে আরম্ভ করে অন্য সবকিছু বিএনপি আমাদের সবার সাথেই কথা বলছে সবার কাছ থেকে রাফ নিচ্ছে সবার কাছ থেকে উপদেশ নিচ্ছে তারপর ওনার এটা বাস্তবে আসছে তো আমি যথেষ্ট অ্যাকোমোডেটিভ নেচার বিএনপির দেখতে পাচ্ছি সো ইনশাল্লাহ আমি প্রোগ্রেসিভ থিঙ্কিং আমি আর কি হবে হবে আমি জায়গা থেকে এখন শুধু বর্তমানে পাঠাতনে একটু আসতে চাই আপনি জানেন যে চব্বিশে ছাত্ররা রাজনীতির গতিপথ মানে ছাত্রদের নেতৃত্বে রাজনীতির গতিপথ যেভাবে পাল্টে গেছে বা পাল্টে দিয়েছে ছাত্ররা সেখানে আপনারা যারা তিপ্পান্ন বছরের বাংলাদেশ রাজনীতির দ্বিতীয় বা তৃতীয় প্রজন্ম মানে আপনাকে যদি আমি বলি তাদের রাজনৈতিক প্রাসঙ্গিকতা বা রাজনীতিটা কি আগের মতো আর আছে আপনারা কি নতুন করে কোনো কিছু ভাবছেন আপনি নতুন করে কিছু ভাবছেন আমি আপনারা এটা প্লুরাল তো কারণ হচ্ছে যে অনেক ক্ষেত্রে আমরা এক ধরনের ক্যান্সেল কালচার দেখতে পাচ্ছি মনে হচ্ছে যে মানে মনে হচ্ছে যে আগের কিছু জিনিস বাতিল করেই নতুনের জন্ম হচ্ছে সেক্ষেত্রে আপনি নিজেকে কোথায় দেখতে পান খালেদ আপনার কথাগুলি অনেকখানি ভেঙে গিয়েছে বাট তারপর আমি যতখানি ধরতে পেরেছি আপনার কথাগুলি ইওর ভয়েস ইজ ব্রেকিং ডাউন সো এক বাট আমি তারপর যতখানি বুঝতে পারছি আবার বলবো আপনি হ্যাঁ আপনি একটু আরেকবার যদি বলেন আচ্ছা আমরা যেটি দেখতে পাচ্ছি সেটি হচ্ছে যে 24 এ ছাত্র মানে ছাত্ররা রাজনীতির গতিপথ যেভাবে পাল্টে দিয়েছে বা তাদের নেতৃত্বে রাজনীতির গতিপথ যেভাবে পাল্টে গিয়েছে সেই ক্ষেত্রে আপনি রাজনীতির দ্বিতীয় প্রজন্ম হিসাবে নিজের প্রাসঙ্গিকতা ধরে রাখতে আপনাকে কোনো পরিবর্তন আনতে হচ্ছে কিনা আপনি আগের মতোই আছেন কিনা বিশেষ করে আমরা দেখতে পাচ্ছি যে একটা ক্যান্সেল কালচার আমরা স্পষ্ট দেখতে পাচ্ছি একে বাতিল করে দেয় বাদ করে দেখে ক্যান্সেল করে দেওয়া এবং সেটা আবার খুব গর্ব করে বলা আপনি সেটাকে কিভাবে দেখেন পার্থ আমি যত ধরতে পারি সেগুলো আপনার কথা ভেঙে যাচ্ছিল আমি একটা কথা বলি ছাত্ররা রাজনীতি পথ পরিবর্তন করেনি রাজনৈতিক রাজনীতির কালচারের পরিবর্তন করে ছাত্রদের নেতৃত্বে একটা বড় ফাউন্ডেশন যেটা আগে ছিল সেটার উপরে ছাত্ররা নেতৃত্ব দিয়ে একটা সরকার স্বৈরাচার সরকারকে পতন করিয়েছে এটা বাংলাদেশের রাজনৈতিক কালচারকে আপনি কোনোভাবেও কোনো কলমের খোঁচা দিয়ে পরিবর্তন করতে পারবেন না কোনো আইন কোনো সংস্কার করে পরিবর্তন করতে পারবেন না যদি আমরা মানসিকভাবে বাংলাদেশের কালচারকে পরিবর্তন রাজনৈতিক কালচারকে পরিবর্তন না করতে চাই আপনি যত সংস্কার করেন যাই করেন যারাই ক্ষমতা আসবে তারা যদি করতে চায় করবেন আর মানসিকতা যদি না থাকে তাহলে এই হবে না সুতরাং অনেকেই মনে করে হ্যাঁ সংস্কারকে আমরা ওয়েলকাম জানিয়েছি এখনো জানাই আর আপনি যদি আমাদের কথা বলার চেষ্টা করেন আমাদের রাজনৈতিক মোটো বা আমার বাংলাদেশ জাতীয় পার্টি বিজেপিতে আমি যেই দলের চেয়ারম্যান আমাদের মোটোটা সম্পূর্ণ ডিসবেন্ট আমি আমার জায়গা থেকে আমার স্বল্প পরিসরে যেখানে আমি কাজ করি আমি এই জিনিসটাই উপলব্ধি করতে পেরেছি যে ভালো ভালো রাজনীতি আনতে হলে ভালো রাজনৈতিক মানুষের রাজনীতিতে আসতে হবে এছাড়া আর কোনো বে নাই সুতরাং আমরা ওই ক্যাম্পেনই করছি যার কারণে আমরা ঢাকা বলেন বাইরে বলেন